আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর। আরেকটু করে জোরে। আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর, ও নবী তোমার কদমে মোর, ও নবী তোমার কদমে মোর হাজার সালাম। আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর
হাজার সালাম।
বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিষ্টি আতর চারে গায়ে ওই ঘাম, মিষ্টি আতর চারে গায়ে ওই ঘাম, তোমার কদমে মোর, ও নবী তোমার কদমে মোর হাজার সালাম। আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, নবী তোমার কদমে মোর
হাজার সালাম।
আবু বকর উসমান আলী সবাই নবীর দিওয়ানা, বুকে গরম পাথর বেলাল নবীজিরে বলে না। জোরে হোক সুবহানাল্লাহ। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করেছিল? মরুভূমির গরম গরম বালুর উপরে শুইয়ে দিয়েছে এবং বুকের উপরে এক বড় পাথর চাপিয়ে দিয়েছে, বলছে নবীকে ভুলে যেতে, তবুও আল্লাহর রসুলকে বেলাল ভোলেনি। একটু জোরে হোক না সুবহানাল্লাহ। হ্যাঁ, আর আমাদের যদি একটু কিছু হয়ে যায়, যদি একটু মারার ভয় দেখায়, যদি বলি যে কন্ট্রোলের চাল ডাল দেওয়া বন্ধ করে দেবো, আমরা সেদিক যাব? হ্যাঁ, যাব না, কারণ আমাদের ইমান দুর্বল, আমাদের ইমান দুর্বল। আমরা যদি ভয় দেখাই একবার কমরেডরা এসে কি যেই হোক না ভয় দেখায়, আর যদি কন্ট্রোলের চাল ডাল বন্ধ করে দেবো, খবরদার যেন যাবিনি, আমরা আর যাবো না, কারণ আমাদের ইমান দুর্বল। তাদের এত কষ্ট পাওয়ার পরেও আল্লাহ রসুলের জন্য তারা জানকে কুরবান করে দিয়েছে। এবং দেখবেন আল্লাহ রসুলের সাহাবারা তারা এই ইসলামটাকে প্রতিষ্ঠিত করার জন্য তাদের রক্তগুলোকে বিলিয়ে দিয়েছে। তারা কি কোনোদিন আল্লাহ রসুলের কাছে বলেছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমার ঘরে বিবি আছে, বাচ্চা আছে, আপনার জন্য ইসলাম প্রচার করতে যাচ্ছে, আমাকে পারিশ্রমিক দিতে হবে? বলেছে? বলেনি। কিন্তু আমরা হুজুররা আজকের বলি, আমরা হুজুররা আজকের বলি কি বলেন তিনি, যে আমাদের ইসলাম প্রচার করতে গেলে আমাদের এত টাকা দিতে হবে, নইলে যাব না। বলি না বা? হ্যাঁ, যদি বলি 30,000 20,000 না দিলি, আবার আমরা বলি যাব না। আমরা আমাদের ইসলাম প্রচার করলে মানুষ হিদায়ত হবে বলি মনে হয়? হ্যাঁ, যাবে হবে বলে মনে হবে না। কারণ আমরা তো আল্লাহ রসুলের সাহাবারা ইসলাম প্রচার করেছে, নিজের রক্তকে বিলিয়ে দিয়েছে, জীবনকে কুরবান করে দিয়েছে। তারা আল্লাহ রসুলের কাছে পয়সা চায়নি, স্বার্থ চায়নি। কিন্তু আমরা আজকের মৌলবি হয়ে ইসলাম প্রচার করতে এসে বলি 30,000 দিতে হবে, না দিলে যাব না, এরকম হয়। বলছে দেখুন, আবু বকর উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা, বুকে গরম পাথর বেলাল নবীজিরে বলে না, নবীজিরে বলে না, অন্তরে গেঁথেছিল নূর নবী না, অন্তরে গেঁথেছিল নূর নবী না, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর
হাজারো সালাম।
চড়ে দয়াল নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে, পায়ে ধুলাই খোদার আরশ ধন্য সেদিন হয়েছে। জোরে হোক সুবহানাল্লাহ। বোরাক চড়ে দয়াল নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে, পায়ে ধুলাই খোদার আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ঘরে ঘরে, জান্নাতের ঘরে ঘরে লেখা নবী নাম, জান্নাতের ঘরে ঘরে লেখা নবী নাম, তোমার কদমে মোর ও নবী, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর
হাজারো সালাম।
কাকর পাথর জাগার প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে, মুস্কি হাসি দেখে কত বেদিন ঈমান এনেছে। জোরে হলো সুবহানাল্লাহ। আবু জেহেল যখন বিদেশ থেকে মক্কা মদিনায় ব্যবসাদাররা আসতে ব্যবসা করার জন্য, ব্যবসার উদ্দেশ্যে আসতো, আবু জেহেল আগে থেকে সাবধান করে দিত, এই রাস্তা দিয়ে যাবি না, এই রাস্তা দিয়ে যাবি, কারণ ওই রাস্তায় একটা পাগল আছে, ওই রাস্তা দিয়ে যাবি না। হ্যাঁ, ওরা তখন ভাবছে পাগল তো সারা জীবন দেখেছি, কিন্তু কোনো পাগলের দিকে যেতে বারণ করিনি কেউ, আর আজকের এই পাগলের দিকে যেতে বারণ করছে মানে এর মধ্যে কোনো ব্যাপার আছে। তা কিরাম পাগল একটু দেখার দরকার আছে। আহারে, সেই ব্যবসাদারেরা যখন ওই আবু জেহেলের কথা না শুনে ওই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে গিয়েছে, গিয়ে আল্লাহ রসুলকে দেখে তারা মুগ্ধ হয়ে গেছে। একবার জোরে হোক না সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের মুচকি হাসিটা দেখে তারা দিবানা হয়ে গেছে। আর আজকের আমাদের ঘরে হাসি দেখেছেন বাপ? হাসি দুই রকম, একটা হচ্ছে সুন্নাতি হাসি আর একটা হচ্ছে শয়তানি হাসি। সুন্নাতি হাসি হাসতেন আমার রসুলুল্লাহ, আওয়াজ হতো না, মুচকি হাসি বলে যেটাকে, এটা হচ্ছে সুন্নাতি হাসি। আর শয়তানি হাসি করে একটা দুটো ভাবি হাসে দেখবেন, এ পাড়ায় হাসলে পাশের পাড়ায় শোনা যায়, এইটা হচ্ছে শয়তানি হাসি বলে, অমুকির বউ হেসতেস দেখ, সেই দেখ, বুঝতে পারেননি? বলছে দেখুন, পাথর কাকর জাগার প্রেমে কলমা দরুদ পড়েছে, কলমা দরুদ পড়েছে, মুস্কি হাসি দেখে কত বেদিন ঈমান এনেছে, বেদিন ঈমান এনেছে। আজিবুল জপে সেই মধুমাখা, আজিবুল জপে সেই মধুমাখা, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম। আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম।